নমস্কার সবাইকে, আমাদের এই সঙ্গীত শিক্ষার YouTube channel learn music with Subhajit স্বাগত জানিয়ে আজকে গানের ক্লাস শুরু করছি। তো আজকের এই গানের ক্লাসে আমরা খুবই সুন্দর একটি বাউল গান বলতে পারেন, তো এই গানটি আজকে আমরা শিখতে চলেছি। আপনারা নিশ্চয়ই কখনো না কখনো এই গানটি নিশ্চয়ই শুনে থাকবেন। গানটি হচ্ছে bhalobashar Moto Bhalobashle তারে কি গো ভোলা যায়। তো এই গানটি আপনারা কখনো কখনো পালা কীর্তন যেগুলো হয় সেগুলোতেও মাঝে মাঝে শুনে থাকতে পারেন। এই গানটি খুবই প্রচলিত, আর অ্যাজ এ টিউনটি অর্থাৎ যে সুরটি সেটি খুবই মধুর। আসুন এই সুরটি আজকে আমরা শিখতে চলেছি, এই গানটি আজকে আমরা শিখব। এই গানের সুরেতে হরিনাম যদি করা হয় সেক্ষেত্রেও হরিনামটি খুবই সুন্দর শোনায়। হরিনামটি আমি পরবর্তী ক্লাসে দেখিয়ে দিব যে এই গানের সুরে আপনারা কীভাবে হরিনাম করবেন। আজকে আমি এই গানটি দেখিয়ে দিচ্ছি। আপনারা প্রথমে এই গানটি মনোযোগ সহকারে ভালো করে শিখুন, কারণ গানটি ভালো করে শিখলে তবেই সেই গানের সুরে হরিনাম করতে সুবিধা হয়। তাই আমি এই গানটি দেখাচ্ছি। এই গানটির তাল হচ্ছে কাহারবা তাল। গানটিতে রয়েছে একটি স্থায়ী আর দুটি অন্তরা। বন্ধুরা, গানটি খুবই সহজ, আর আমি চেষ্টা করব আরও সহজ করে বোঝাতে। আপনারা যদি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, আশা করছি একবার দেখলেই তুলে নিতে পারবেন, এটুকু আমার বিশ্বাস। আসুন দেখিয়ে দিচ্ছি। দেখুন, প্রথম স্থায়ীতে যে লাইনগুলো গাওয়া হচ্ছে, bhalobashar Moto Bhalobashle তারে কি গো ভোলা যায়, এই লাইনটি দুবার রিপিট করা হবে। তারপরে লাইন হচ্ছে ক্ষণিকের ভুলেও বিরহ নামলেও, এই লাইনটিও দুবার গাওয়া হবে। তারপরে লাইন যেটা গাওয়া হচ্ছে সেটি হচ্ছে মন থেকে কি গো তারে মোছা যায়। তারপরে আবার ফিরে আসছে তারে কি গো ভোলা যায়। দেখিয়ে দিচ্ছি দেখুন। তো বলে রাখছি, এই গানটি আপনারা আপনাদের সুবিধা মতো স্কেল থেকে করতে পারেন। এই গানটি আমি ন্যাচারাল সিতে দেখাচ্ছি, তো আপনারা স্কেলটা হয়তো জেনে থাকতে পারেন, বা যদি না জেনে থাকেন দেখিয়ে দিচ্ছি। এই স্কেলটিতে দেখাচ্ছি, আপনাদের যে স্কেলের সুবিধা মনে হবে একই রকম স্বরলিপিতে করতে পারেন। আপনারা যদি চান তো উঁচু কোনো স্কেল থেকে করতে পারেন, কারণ আমরা উঁচুতে কোমল গা পর্যন্ত যাচ্ছি। অর্থাৎ এই যে আমি বললাম সি স্কেল, সি স্কেলের কোমল গা হচ্ছে কিন্তু সা রে, এইটি হচ্ছে কোমল গা। আমরা এতটা পর্যন্ত যাচ্ছি। আপনি যেই স্কেলে করবেন সেই স্কেলের কোমল গা পর্যন্ত যাবে উপরের। তো যেই স্কেলটি সুবিধা মনে হচ্ছে আপনার এই গানটি করার ক্ষেত্রে সেই স্কেলে আপনি করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি এই স্কেলটি দেখাচ্ছি। প্রথমে স্কেলটা দেখিয়ে দিচ্ছি, দেখুন এটি হচ্ছে সা, ন্যাচারাল সি স্কেল কিন্তু এইটি হচ্ছে সা রে গা মা পা ধা নি সা। আপনারা খুব সহজেই মনে রাখতে পারবেন, কারণ সব শুদ্ধ স্বরগুলো কিন্তু এই নিচের যে পরপর রিডগুলো রয়েছে এখানেই হচ্ছে। আবার বলছি, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা, এইগুলো হলো শুদ্ধ স্বর। আর কোমল স্বর এই গানটিতে লাগবে সেগুলো হচ্ছে কোমল গা। তাহলে সি স্কেলের কোমল গা হচ্ছে এইটি, এই স্বরটি, আর ব্যবহৃত হবে কোমল ধা। তাহলে দেখুন সা রে গা মা পা ধা, এইটি হচ্ছে শুদ্ধ ধা আর এইটি হচ্ছে কোমল ধা। তো আমাদের গা আর ধা এই দুটো কোমল স্বর লাগছে, আর লাগছে কোমল নি, সেই স্বরটি হচ্ছে এইটি। বুঝতে পারলেন? গা ধা আর নি এই তিনটে কোমল স্বর এই গানটিতে ব্যবহৃত হচ্ছে, এগুলো খেয়াল রাখবেন। আমি দেখিয়ে দিলাম, আশা করছি বুঝতে পারবেন। দেখুন প্রথম যে স্থায়ী অংশটি হচ্ছে, আমি একটু গেয়ে শোনাচ্ছি, তারপরে দেখিয়ে দিব ধীরে ধীরে। গানটি শুরু হবে সা থেকে, আপনারা যে স্কেলে করবেন সেই স্কেলের সা থেকে শুরু হবে। দেখুন প্রথম স্থায়ীটা হচ্ছে এরকম, bhalobashar Moto Bhalobashle তারে কি গো ভোলা যায়, ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়। ক্ষণিকের ভুলেও বিরহ নামলেও, ক্ষণিকের ভুলেও বিরহ নামলেও, মন থেকে কি তারে মোছা যায়, তারে কি গো ভোলা যায়। স্থায়ী অংশ সুরটি এরকম রয়েছে। আসুন এবার ধীরে ধীরে করে দেখিয়ে দিচ্ছি। প্রথম লাইন হচ্ছে bhalobashar Moto Bhalobashle, এই অংশটুকু দেখাচ্ছি প্রথমে। দেখুন সা থেকে শুরু হচ্ছে। ভালোবাসার, ভালোবাসার কি বাজালাম? ভালো, ভালো হচ্ছে সারেনি, ভালো সারে বাসার, বাসার হচ্ছে কোমল গা আর পা, বাসার। তাহলে ভালোবাসার যে বললাম সরগমটা হচ্ছে সারে কোমল গা পা, ভালোবাসার সারে গা পা, ভালোবাসার মতো মতো পা কোমল ধা পা মা, সরগমটা হচ্ছে পা কোমল ধা পা মা, মতো পা ধা পা মা মতো। এরপরে ভালো, ভালো হচ্ছে কোমল গা রে আর সা। দেখুন ভালো গা রে সা ভালো বাসলে, বাসলে হচ্ছে রে সা সা, তারপরে কোমল নিতে আসছে। দেখুন আবার দেখাচ্ছি, ভালো হচ্ছে কোমল গা রে সা নিয়ে ভালো গা রে সা ভালো, তারপরে বাসলে, বাসলে হচ্ছে রে রে সা সা, তারপরে হচ্ছে নিচের কোমল নিতে আসছে। আবার বলছি, এই যে ভালোবাসলে, তার ভালো হচ্ছে কোমল গা রে আর সা নিয়ে হচ্ছে ভালো ভালো, তারপরে বাসলে, বাসলে হচ্ছে রে রে সা সা কোমল নি, ভালোবাসলে। তারপরে তারে কি গো ভোলা যায়, এখানে দেখুন তারে হচ্ছে কোমল গাতে, তারে কোমল গা তারে কি গো, কি হচ্ছে মাতে, তারপরে গো হচ্ছে কোমল গাতে। তো এখানে এই যে গো বলছি সেটি আপনারা তারে কি গো, এখানে হালকা কোমল গায়ের টাচ নিয়ে রেতে আসতে পারেন, অথবা আপনারা এখানে কি গো কি মাতে বলার পর ডাইরেক্ট এখানে রেতে আসতে পারেন, গো বলতে পারেন। দেখুন তারে কি গো অথবা তারে কি গো ভোলা যায়, ভোলা হচ্ছে সা আর নিচের কোমল নি, তারপরে যাই হচ্ছে সাতে, তাহলে ভোলা যায় এই জায়গায় সরগমটা হচ্ছে সা নি সা। দেখুন তারে কি গো ভোলা যায়। আবার এই লাইনটি দেখাচ্ছি, এই লাইনটি দুবার গানতে রিপিট রয়েছে, দুবারই একই রকম স্বরলিপিতেই হবে। দেখুন আবার দেখাচ্ছি এই লাইনটি, bhalobashar Moto Bhalobashle তারে কি গো ভোলা যায়, ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়। দুবার গাইলেন, তারপরে লাইন হচ্ছে ক্ষণিকের ভুলেও বিরহ নামলেও, একই রকম ভাবে দুবার গাইতে হবে, স্বরলিপি কিন্তু একই রকমই হবে। দেখে দিচ্ছি, এটা হবে ক্ষণিকের ভুলেও, এই যে ক্ষণিকের ভুলেও এটি যে গাইলাম যেই স্বরলিপিতে একই রকম স্বরলিপিতেই হবে বিরহ নামলেও। তাহলে কি স্বরলিপি হচ্ছে দেখুন, ক্ষণিকের, ক্ষণিকের হচ্ছে সা রে কোমল গা পা, অর্থাৎ সা রে গা পা, ক্ষণিকের সা রে গা পা ক্ষণিকের ভুলেও। তো যেরকম ভাবে আমরা গেলাম একই রকম ভাবে ফিরে আসছি কিন্তু। তাহলে ভুলেও হচ্ছে পা কোমল গা রে সা, আমরা গিয়েছিলাম ক্ষণিকের বলে সা রে কোমল গা পা, আবার ফিরে আসছি পা কোমল গা রে সা। দেখুন ক্ষণিকের সা রে গা পা ভুলেও পা গা রে সা। একই রকম ভাবে বিরহ নামলেও, আবার গাইবেন ক্ষণিকের ভুলেও বিরহ নামলেও। পরবর্তী লাইন মন থেকে, মন থেকে থাকছে পায়ের উপর, মন থেকে পা পা পা, মন থেকে কি, কি হচ্ছে কোমল ধা পা মা, কি ধা পা মা কি তারে, তারে হচ্ছে কোমল গা রে সা, তারে মোছা যায়। দেখুন এখানে মোছা যায় হচ্ছে মোছা, মোছা হচ্ছে রেতে মোছা যায়, এই যায় এই জায়গাটা সেরকমটা হচ্ছে দেখুন যায় রে মা পা মা রে সা নি রে, তারপরে মা পা মা, তারপরে রে সা আর নিচের কোমল নি। আবার সেরকমটা বলছি যে লাস্টে আমরা যাই বলছি তাহলে যা হচ্ছে রেতে, তারপরে আই বলে টানটি হচ্ছে মা পা মা রে সা আর নিচের কোমল নি। দেখুন মোছা যায়, তারপর আবার ফিরে আসছে তারে কি গো ভোলা যায়। এই হলো স্থায়ী অংশটি। তো স্থায়ী অংশটি আপনারা গাওয়ার পর এই স্থায়ী লাইনগুলো আপনারা মিউজিক হিসেবে বাজিয়ে তারপরে যাবেন পরবর্তী অন্তরাতে। গানটিতে দুটি অন্তরা রয়েছে, দুটি অন্তরা একই রকম একই রকম স্বরলিপিতেই হবে। দেখুন প্রথম অন্তরা যে লাইনগুলো গাওয়া হচ্ছে সেগুলো হচ্ছে ভালোবাসা জাতি মানে না, কভু হাসি কভু কান্না, এই লাইনটি দুবার রিপিট করে গাওয়া হচ্ছে। তারপরে হচ্ছে দু চোখ এই জলে ভরে কত ব্যথা সহ্য করে, এই লাইনটিও দুবার গাওয়া হবে। তারপরে হচ্ছে মন চেয়ে থাকে তবু তার আশায়, তারপরে আবার ফিরে আসবে স্থায়ী লাইন তারে কি গো ভোলা যায়। দেখুন এই যে অন্তরা অংশটি হবে এটি শুরু হবে কিন্তু উপরের সা থেকে, অর্থাৎ যেই স্কেলে আপনি করবেন সেই স্কেলে উপরের সা থেকে শুরু হবে। আমি ন্যাচারাল সিতে গাইছিলাম, তো এটি হচ্ছে মিডিল অক্টেভের সা, তার উপরের সা হচ্ছে এইটি, এখান থেকে শুরু হবে অন্তরা অংশটি। দেখুন অন্তরা অংশটি প্রথমে একবার গেয়ে দেখাচ্ছি, তারপরে ধীরে ধীরে করে আপনাদের দেখিয়ে দেবো। ভালোবাসা জাতি মানে না, কবু হাসি কবু কান্না, ভালোবাসা জাতি মানে না, কবু হাসি কবু কান্না, দু চোখে জলে ভরে কত ব্যথা সহ্য করে, দু চোখে জলে ভরে কত ব্যথা সহ্য করে মন চেয়ে থাকে তবু তার আশায়, তারে কি গো ভোলা যায়। এই হচ্ছে প্রথম অন্তর অংশটি। আসুন এবার দেখিয়ে দিচ্ছি। উপরে সা থেকে শুরু হবে। দেখুন প্রথম লাইন হচ্ছে ভালোবাসা জাতি মানে না, এটা দেখাচ্ছি। ভালোবাসা, ভালোবাসা থাকছে সাথে, ভালোবাসা জাতি, জাতি হচ্ছে রেশা, শুদ্ধ রেশা। জাতি মানে, মানে হচ্ছে কোমলনি আর শুদ্ধতা, মানে। তো গানটিতে কিন্তু কোমল ধা ব্যবহৃত হচ্ছিল, কিন্তু এই জায়গাতে শুদ্ধ ধা লাগছে, এটি একটু খেয়াল রাখবেন। দেখুন ভালোবাসা জাতি মানে, মানে হচ্ছে কোমলনি আর শুদ্ধ ধা, মানে না, না হচ্ছে কোমলনিতে, ভালোবাসা জাতি মানে না। তারপরে কবু হাসি, কবু হাসি থাকছে রেতে, কবু হাসি কবু, তারপরে কবু হচ্ছে উপরের কোমল গা আর রে, কবু কান্না। এখানে যে কান্নাটি হচ্ছে সেইখানে শুদ্ধ নি লাগছে, কোমল নি কিন্তু গানটিতে ব্যবহৃত হচ্ছিল, কিন্তু এই জায়গাতে শুদ্ধ নি লাগছে। দেখুন কান্না হচ্ছে সা নি সা, কান্না। আবার দেখাচ্ছি, ভালোবাসা জাতি মানে না, কবু হাসি কবু কান্না। তো এই লাইনটি গানটি দুবার রিপিট রয়েছে, তার মাঝখানে আপনারা গানটি যদি শুনে থাকেন অরিজিনাল গানটি, তাহলে বুঝতে পারবেন তার মাঝে একটি টান দেওয়া হয়েছে, সেটি যদি কোরাস বা দুয়ারিটা থাকেন ওনারা দিতে পারেন, না হলে আপনারা এই মিউজিকটি বাজিয়ে আবার ধরতে পারেন, যেমনটা আমি গেয়ে শোনালাম আপনাদের। দেখুন মিউজিকটি হচ্ছে আপনারা এই যে কান্না, কান্না, এটির পরে মিউজিক দেবেন। মিউজিকটি হচ্ছে এটি হলো মিউজিকটি, দেখাচ্ছি দেখুন কি বাজালাম, ধা সা রে, তারপরে কোমল গা রে সা, শুদ্ধ ধা সা রে, তারপরে কোমল গা রে আর সা, এটি বাজালাম। এটি হচ্ছে প্রথম অংশটি মিউজিকটির। দেখুন আবার দেখাচ্ছি। তারপর দ্বিতীয় অংশটি হচ্ছে, দ্বিতীয় অংশটি হচ্ছে ধা সা বাজালাম, তারপরে গা রে গা রে সা, বুঝতে পারলেন? দেখুন আমি দুবার গিয়ে দেখাচ্ছি।
একটি আঙুল দেখাচ্ছি। তো এই মিউজিকটি আপনারা চাইলে বাজাতে পারেন, না বাজালেও চলবে। তো আমি দেখিয়ে দিলাম, বাজালে ভালো লাগবে। তো বাজানোর পর তারপরে আবার এই লাইনটি ধরবেন, সাথে এসে থামছে বা সাথেই শুরু করবেন, ভালোবাসা জাতি মানে না। দ্বিতীয়বার যখন করবেন তখন এখানে একটু ভেরিয়েশন করবেন, যেরকম প্রথমবার করেছিলাম ভালোবাসা জাতি মানে না, এরকম করেছিলাম, কিন্তু যখন মিউজিকটি বাজিয়ে আবার ধরবেন সেখানে করবেন এরকম ভালোবাসা, ভালোবাসা প্রথমে সাথে রাখছিলাম, এখানে একটু আপনারা সাত থেকে টেনে রেতে নিয়ে যাবেন, ভালোবাসা রেতে নিয়ে গেলেন সাত থেকে টেনে, ভালোবাসা জাতি মানে জাতি, জাতি একই রকম থাকছে রেসা, জাতি মানে না, মানেটা একই রকম থাকছে কোমলনি শুধুদা, মানে না, প্রথমবার না করেছিলাম, ডাইরেক্ট কোমলনিতি করেছিলাম, কিন্তু এইবার আপনারা একটু সাইড টাচ নিয়ে কোমলনিতে যাবেন, মানে না করে দেখবেন, শুনতে ভালো লাগবে। দেখুন দ্বিতীয়বার যেরকমটা করবেন সেরকম হচ্ছে ভালোবাসা জাতি মানে না, তারপরে একই রকম হচ্ছে কবু হাসি কবু কান্না। তো বুঝতে পারলেন? তো এই লাইনটি দ্বিতীয়বার গাওয়া শেষ। তারপরে যে লাইনটা ধরা হচ্ছে দু চোখেই জলে ভরে কত ব্যথা সহ্য করে, এই লাইনে যে সুরটি হচ্ছে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এর সুরটি আমরা স্থায়ী দিয়ে শিখে নিয়েছি। স্থায়ীতে এরকম করেছিলাম, ক্ষণিকের ভুলেও বিরহ নামলেও, ওই যে লাইনটি করেছিলাম ওই লাইনের মতো একই রকম সুর হতে হবে। যেরকম দু চোখে জলে ভরে কত ব্যথা সহ্য করে, সেরকমটা কি হচ্ছে সারে গা পা পা গা রে সা, সারে গা পা পা গা রে সা, যেমনটা করেছিলাম স্থায়ীতে, ক্ষণিকের ভুলেও বিরহ নামলেও, বুঝতে পেরেছেন? একই রকম হচ্ছে দু চোখে জলে ভরে কত ব্যথা সহ্য করে, দুবার গাইলেন এই লাইনটি। তারপরে হচ্ছে মন চেয়ে থাকে তবু তার আশায়, এই লাইনটি কেমন হচ্ছে আশা করছি বুঝতে পেরেছেন। স্থায়ীতে যেরকম করেছিলাম, স্থায়ীর শেষের লাইনটা মনে করুন, মন থেকে কি তারে মোছা যায়, একই রকম ভাবে এখানে হচ্ছে মন চেয়ে থাকে তবু তার আশায়, তারপরে আবার স্থায়ী লাইন, তারে কি গো ভোলা যায়। তারপরে আবার স্থায়ী প্রথম লাইনটি গেয়ে আপনারা আবার স্থায়ী মিউজিকটি বাজিয়ে তারপরে যাবেন পরের অন্তরাতে। পরের অন্তরা হুবহু প্রথম অন্তরার মতো একই রকম হচ্ছে, গেয়ে দেখাচ্ছি যাতে বুঝতে পারেন। ভালোবাসা ঈশ্বরের দান, বুকে ধরে করো সম্মান। ভালোবাসা ঈশ্বরের দান, বুকে ধরে করো সম্মান। সারা সারা রাত ধরে নেয় প্রেম ঘুম কেড়ে, সারা সারা রাত ধরে নেয় প্রেম ঘুম কেড়ে, বদনাম গঞ্জনা আসে গায়, তারে কি গো ভোলা যায়। তারপরে আবার স্থায়ী অংশটি রিপিট করবেন, তারপরে গানটি শেষ হচ্ছে। তো আমি চেষ্টা করলাম যতটুকু সহজ করে বোঝানো সম্ভব ততটুকু সহজ করে বোঝাতে। আশা করছি আপনারা তুলে নিতে পারবেন। যদি কোনো জায়গায় অসুবিধা হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে বা আমাদের চ্যানেলের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। তো আজ এতটাই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।